বেগম যারা ছিল মীরজাফরের, ওই বেগমদের কবর। এটা হচ্ছে বেগমদের কবর, বেগম মীরজাফর যে বেগম ছিল তাদের কবর। আর
নম্বর নাম হচ্ছে মুন্নি বাই। ঘেরার ভিতরে আগে বাইজি ছিলেন, নাচ গান করতো। তখনকার দিনে ব্রিটিশ সরকারকে দিয়ে 90 লক্ষ টাকা দিয়ে দান করেছিলেন একটা স্কুল বানাবার জন্য, একটা চাঁদনি চক মসজিদ মুন্নি বেগমের তৈরি করা। মীরজাফরের 3 নম্বর হাজিয়া দুয়ারি প্যালেসটা দেখতে এসেছেন। ইনা তার মালিকের সমাধি নবাব নাজিম হুমায়ুন মীরজাফরের পঞ্চম বংশধর। ইনি হাজারদুয়ারি বানিয়েছিলেন। ইনাতার মালিকের সমাধি হুমায়ুন।
Hey guys, to another my blog. তো দেখতে পাচ্ছ আমরা প্রায় চলে এসেছি মুর্শিদাবাদ। তো মুর্শিদাবাদে আমরা এখন উঠছি ঘোড়ার উপরে, ঘোড়ার গাড়িতে। তো ফ্যামিলি ট্যুরে এসেছি, তো দেখতে পাচ্ছ ঘোড়ার গাড়িতে উঠবো, উঠে এইসব উঠছে।
এটা আমি সামনে বসবো। তো আপনি কোথায় বসতে হবে?
তো গাইজ আমরা বেরিয়ে পড়েছি ঘোড়ার গাড়িতে, সবাই ফ্যামিলি মেম্বাররা আছে, আব্বা মা ভাই বোন ব্রাদার আত্মীয় স্বজন সবাই আছে এখানে। তো আমাদের গাইডলাইন কাকাও আছে।
কই আকবার কই? না না, এতেই যাবে।
হ্যাঁ,
আটজনে বসে বসে।
এগুলোকে ঘোড়া বলে না, এগুলোকে খচ্চর বলা হয়, খচ্চর। তো খচ্চরের পিঠে, হ্যাঁ আরো আগে যাবো।
কি করে এখান দুজন আমার।
হয়ে গেছে, চলো।
ঘোড়ার গাড়ি এমনই করছে, টলমল করছে, এত ভয় লাগছে। তো গাইস দেখতে পাচ্ছ মস্তি তো খুব দারুণই হচ্ছে, হওয়া তো দরকার। এখন ঘোড়ার গাড়িতে করে যাচ্ছি, খুব খুব সেই এনজয় হচ্ছে। সামনে মুর্শিদাবাদে ঘোড়া চাপা মানে একটা খুব সুন্দরই ব্যাপার। আর আমরা এখন সামনে ক্রস করছি হাজারদুয়ারিটাকে। দেখো এই যে এটা হচ্ছে হাজারদুয়ারি। তো মেনলি বিষয় হচ্ছে এই হাজারদুয়ারি মিউজিয়ামটা 11টার দিকে ওপেনিং হয়। ঐতিহ্য হচ্ছে ঘোড়া, ঘোড়ার গাড়িতে না উঠলে একটা কিরম বানা না, ঘোড়ার গাড়িতে উঠে আমরা যে সিরাজউদ্দৌলা, মীরজাফর যে প্লেসগুলো আছে, জায়গাগুলো আছে, আমরা সেখানে যাচ্ছি। গিয়ে ওইগুলো ভিজিট করব। ভিজিট করার পরে আবার নানা এখনও এখানে 5খানা প্লেস আছে, প্লেসের মধ্যে অনেক রকম ভিজিটের জায়গা আছে, তো ওখানে গিয়ে আমরা
আমরা মুর্শিদাবাদের মেন গেটটা নিচে দিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছ খুব সুন্দর, আগেকার নবাবরা খুব সুন্দরভাবে তাদের কারুকার্য দিয়ে সুন্দরভাবে তৈরি করেছিল এই গেটটা। আর সাদা পেন্ট আরো সুন্দর দেখাচ্ছে। আর শীতের সকাল পরিবেশটা খুব সুন্দর লাগছে, খুব অসাধারণ লাগছে। ঘোড়ার গাড়িতে যেতে আরো ভালো লাগছে। ঘোড়ার গাড়িটাকে যতবারই দেখছি খুব সুন্দরই অনুভূতি ফিল করছে যে এই ঘোড়ার গাড়িতে আমরা উঠে সারা নবাবের যে জায়গাগুলো ঘুরে ঘুরে দেখছি, আমাদের খুব সুন্দর লাগছে। প্রথম দিনে ঘোড়ার গাড়িতে চড়ে, আর পাশেই ছিল নবাবদের স্কুল। আর হট করে দেখি একটা বাঁদর, আর লাইন দিয়ে সব ঘোড়ার গাড়ি, যে যাকে ওভারটেক করতে পারে, রেষারেষি চলছে কে কত স্পিডে যেতে পারে। যে হাজারটা যে কবরের এ আছে মীরজাফরের 1100টা, সেখানে যাওয়ার কে কত তাড়াতাড়ি যেতে পারে সেই কারণে সব রেষারেষি করছে। আর আমরা তো, আর এই ঘোড়াটা দেখো খুব স্পিডে দৌড়াচ্ছে, খুব সুন্দরভাবে।
এটা হচ্ছে নবাব মীরজাফর পরিবারের ঐতিহাসিক কবরস্থান, ঐতিহাসিক কবরস্থান। তো ঐতিহাসিক কবরস্থানের ভিতরে ঢুকেছি। তো এখানে জুতো পরিয়া কবরস্থানে প্রবেশ করিবেন না।
মানে জুতো পরে কবরে ওঠা যাবে না, গোন এখান থেকে একটা একটা করে গোন।
এটা হচ্ছে ঐতিহাসিক কবরস্থান। তো ঐতিহাসিক কবরস্থানের ভেতরে আমরা ঢুকেছি। এখানে বলা হচ্ছে যে ঐতিহাসিক বলতে হাজার মানুষের তোমার কবর দেওয়া আছে। আর এখানে যেখানেই যেখানেই ঘুরবো, যেখানেই মাথা ঘোরাবো, সেখানেই ঘুরবো, সেখানেই কবর আর কবর। কবর ছাড়া কোনো নেই, চারিদিকে কবর। এই কবরটা হচ্ছে,
তোকেই বলবো,
হ্যাঁ, এই যে আমরা কবরে পা দেবে না।
বলবো।
হ্যাঁ হ্যাঁ শুরু কর।
জায়গাটার নাম হচ্ছে জাফরাগঞ্জ। মীরজাফরের আসল নাম ছিল মীর মোহাম্মদ জাফর খান। ওর নামে এই জায়গাটা জাফরাগঞ্জ বলে জানা হয়। এর ভিতরে 1100 কবর বলা সম্ভব নয়। যারা 18খানা যারা নবাবী করেছিল তাদের মেন মেন কবরগুলা বলে দিই, বাকি কবরগুলা মীরজাফরের বংশধর, ওগুলো আমরা বলা যায় না। আপনি যে হাজিয়া দুয়ারি প্যালেসটা দেখতে এসেছেন, ইনাতার মালিকের সমাধি নবাব নাজিম হুমায়ুন জা, মীরজাফরের পঞ্চম বংশধর। ইনি হাজিয়াদুয়ারি বানিয়েছিলেন, ইনাতার মালিকের সমাধি হুমায়ুন জা।
তো আমরা গাইডলাইন নিয়েছি, গাইডলাইনটা খুব সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে।
2 নম্বর সমাধি হুমায়ুন জার বাবা নাম ওয়াল্লাজা। 3 নম্বর সমাধি হুমায়ুন জার কাকা আলিজা। ওয়াল্লাজা আলিজা এরা দুই ভাই ছিল।
ওয়ালাজা আলিজা।
তো গাইডলাইন সব আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে। ওয়ালাজা আলিজার প্রথম যে কবরটা আমরা দেখেছি সেই কবরটা হচ্ছে
হাজিয়া দুয়ারি উল্টো দিকে একটা সামনাসামনি একটা সাদা রঙের বাড়ি, বলা যায় ইমাম বাড়া, ইনা তার মালিকের সমাধি নবাব নাজিম ফরাইদুন জা। প্রথম কবর দেখলাম হুমায়ুন জা, তার ছেলে নবাব নাজিম ফরাইদুন জা। বাবা তৈরি গিয়েছিল হাজিয়া দুয়ারি প্যালেস, ছেলে তৈরি গিয়েছিল ইমাম বাড়া।
ইমামবাড়া, যিনি ইমামবাড়ার মালিক ছিলেন তিনি দেখালেন।
মীরজাফরের পাঁচটাই ছেলে, সব থেকে বড় ছিল মিরন। মিরনের সমাধি নেই বিহারের রাজমহল, ওখান থেকে নিয়ে আসা হয়নি। এই লাইনে 4 থেকে মীরজাফরের ছেলে, 1 নম্বর মুবারক দওয়ালা, 2 নম্বর আশরাফ দওয়ালা, 3 নম্বর সাইফুল দওয়ালা, 4 নম্বর নাজিম দওয়ালা। মীরজাফরের 4 ছেলে, মিরনকে লিয়া 5টা। মিরন নাই, বিহারের রাজমহলে কবর আছে।
তো শুনতেই পাচ্ছ, তোমাদের জন্য আমরা গাইডলাইন নিয়েছি, শুধু সির্ফ তোমাদের জন্য।
এই সাদা মার্বেল, এটা হচ্ছে নবাব মীরজাফরের কবর। এটা দুই পাশে দুই কাকা, নজাবি খান নজাব খান, ডাক নাম মীরজাফর, ওর আসল নাম নবাব মীর মোহাম্মদ জাফর খান। 1757 থেকে নবাব 1765। প্রথম হচ্ছে শাহাখানা বেগম, মীরজাফরের প্রথম আলীবর্দী বোনের সাথে বিয়ে, ফার্স্ট ওয়াইফের কবর। দ্বিতীয় বেগম, তৃতীয় মুন্নি বেগম দেখবেন লাস্টে।
কবরে উঠবে না এইদিকে।
পায়রার কবর। ওদিকে যত কবরগুলো আছে সব মীরজাফরের বংশধরের কবর, আর যত ঘেরা আছে বাউন্ডারি ঘেরা ঘরের ভিতরে সব বেগমদের কবর।
মীরজাফর দেখালাম ওনাদের এই 7 জেনারেশন 7 পুরুষ, নাম হচ্ছে সৈয়দ নাসির আলী মির্জা, মীরজাফরের ষষ্ঠম বংশধর।
সপ্তম বংশধর।
করবো নাম হচ্ছে মুন্নি বাই। ঘেরার ভিতরে আগে বাইজি ছিলেন, নাচ গান করতো। তখনকার দিনে ব্রিটিশ সরকারকে দিয়ে 90 লক্ষ টাকা দিয়ে দান করেছিলেন একটা স্কুল বানাবার জন্য, একটা চাঁদনি চক মসজিদ মুন্নি বেগমের তৈরি করা। মীরজাফরের 3 নম্বর বউ মুন্নি বাই। হয়ে গেছে আমার বোঝার চলে আসে।
তো আমরা যেটা মনে করতাম ঐতিহাসিক মীরজাফরের ঐতিহাসিক যে কবরস্থান, তো হাজারখানা যে কবরস্থানগুলো আছে 1100, তো আমি হাজার হাজার বলছি, এখান থেকে একটা ভাই বললো হাজার, তো হাজার কবরস্থানের মধ্যে চারিদিকেই দেখতে পাচ্ছ কবর, এদিকে কবর, ওইদিকে কবর, চারিদিকেই কবর আছে আমরা দেখতে পাচ্ছি। তো আমরা ফুল তোমাদেরকে দেখালাম যে কবরগুলো ঐতিহাসিক যে মীরজাফরের আছে, তার তিনটে স্ত্রী আছে, তার কাকারা আছে, সে কবরগুলোও তোমাদেরকে দেখিয়েছি। আর আরও চারিদিকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, এইদিকেও কবর আছে, এই কবরগুলো দেখো। সৈয়দ সাব্বির আমিন, এই একটা কবর আছে, ইমাম, ও অনেকগুলো কবর আছে এখানে। এখানে ঐতিহাসিক মানে হচ্ছে ঐতিহাসিক, পুরো ঐতিহাসিক জিনিস। আমরা যে ইতিহাসে যেগুলো পড়েছি টোটালি ছোটোবেলা থেকে, যে ইতিহাসে আমরা এক একটা চ্যাপ্টার চ্যাপ্টার পড়ে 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 যে দেখেছি, সেটা আজকে নিজের চোখে দেখলাম যে 1100 কবর এখানে বাসিন্দারা শুয়ে আছে। তো দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে মনে হয় মসজিদ, তো এটা হচ্ছে মেন মসজিদ, হয়তো মীরজাফর এখানে নামাজ কালাম পড়তো, এটা সবে নতুন হয়েছে। আর একটা নতুন একটা দেখছি কিছু পুরোনো মতন বাড়ি, এটাও মনে হয় একটা কবরস্থান,
ওইটা সামনে তোর কবর, কবর ওটা, এইটার ভিতরে সব বেগমদের কবর।
কবরস্থান দেখতে পাচ্ছি। আর এইটা হচ্ছে যে ভিতরে ভিতরে দেখতে পাচ্ছ এই যে গেট, এই যে তিনখানা বেগম যারা ছিল মীরজাফরে, ওই বেগমদের কবর। এটা হচ্ছে বেগমদের কবর, বেগম মীরজাফর যে বেগম ছিল তাদের কবর। আর চলো আর একটু যাই, আরো দেখতে হবে, আরো অনেক কিছুই দেখার বিষয় আছে। অনেকগুলো, এখানে অনেকগুলো কবর আছে, 1100 মানে 1100 গুনে উঠতে পারবো না।
ইয়া হালাল কবুল।
ইয়াগফিরুল্লাহ লানা ওয়া লাকুম আনতুম সালাফুনা নবীল আসার। এইটা মেজেটা রে
চাচার মতো।
না না, 20 সালে মানে 3 বছর আগে একটা কবর দেওয়া গেছে, পাওয়া গেছে। ওইটা স্যার, ওইটা 1988-83 সেই যে।
তো একটা আমরা নতুন নতুন একটা কবর দেখলাম যে 2020-তে একজন ইন্তেকাল করেছিল, তার কবরটা দেখলাম আজকে। তো এটা ঐতিহাসিক সৈয়দ
আজিজা বেগম।
আজিজা বেগম। তো অনেক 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 কবর এখানে, অনেক কবর,
এই আসো এদিকে।
প্রচুর প্রচুর, একদম প্রচুর কবর।
তাহলে আমাদের ঘোড়ার গাড়ি এবারে চেঞ্জ হয়ে যাবে।
1100 কবর, তো 1100 কবরের চেয়েও বেশি আছে। চারিদিকে কবর,
কবর
চারিদিকে একদম কবরে কবর।
ওইগুলো ভেঙে গেছে, তাই এমনি পড়ে গেছে।
ওই যে যেটা ওটা জিজ্ঞেস করে বলে পালায়।
তো অনেকগুলো নতুন নতুন,
হুম, এইটা তো হ্যাঁ,
এটা নতুন, এইটা মনে হয় এখনো বানায়নি, ও মারান।
এটাও এটাও এটা না, এখনো
এগুলো যাওয়া যাবে
না না,
ফুল কাঁচা রয়েছে।
না? না, এগুলো সব এগুলো
এগুলো নতুন নতুন কবর দেখছি এখানে। 1100 বেশি কবর এখানে বলবো, 1100-র বেশি,
1100, 1100। এ দুটোও নতুন।
1100-র বেশি কবর আছে এখানে গাইস।
এইটাও নতুন, এই গোলাপ ফুল ছড়ানো নিয়েছে দেখো, কদিন আগে গোলাপ ফুল দিয়েছে।
টোটাল হচ্ছে মুর্শিদাবাদের গোরস্থান, বুঝতে পারছো?
আরবি লেখা রয়েছে, কেউ কিছু বুঝতেই পারিনি।
এটা
হ্যাঁ, এটা টোটালি হচ্ছে।
তাও বলছি দেখো আরবি লেখা রয়েছে।